Our channel does not promote any violent, harmful or illegal activities.
এই পৌষ মেলা, কি বলবেন?
হুম, ভালোই লাগছে এখন, মানে দেখতে এসেছিলাম আমরা যে মেলাটা কেমন বসেছে না বসেছে, তো দেখলাম তো আগের থেকে অনেক ভালো, মানে আরও অনেক কিছু বসেছে, বড় করেছে মেলাটা, বাড়িয়েছে, অনেক নতুন নতুন জিনিস বসে বসিয়েছে, ভালোই লাগছে মোটামুটি দেখতে।
কতটা এক্সাইটমেন্ট যে
অনেক বেশি এক্সাইটমেন্ট, কারণ তাই জন্য আগের দিন এসেছি আর কি দেখার জন্য যে কতটা ভালো লাগছে।
বিগত দিনে তো বন্ধ ছিল, তারপরে কি এই মেলাটা আবার নতুন করে এত ভালোভাবে শুরু হচ্ছে, কতটা খুশি?
হ্যাঁ, প্রচুর খুশি, খুবই ভালো লাগছে।
হুম প্রথমত বলি, রাত বলে পৌষ মেলা, কিন্তু পৌষ উৎসব আজ বিকেলবেলা আরম্ভ হয়ে যাবে।
কতটা প্রস্তুতি বিষয়?
আজ সন্ধেবেলা যে সান্ধ্য বৈতালিক, তার মাধ্যমে আরম্ভ হয়ে যাবে পৌষ উৎসব। কাল সকালবেলা সাতই পৌষের যে উপাসনা, সেই উপাসনার মাধ্যমে পৌষ মেলার, আমরা তো পৌষ মেলা আলাদা করে উদ্বোধন করি না, উপাসনা হয়ে গেলেই পৌষ মেলাকে ধরে নেওয়া হয় উদ্বোধিত। তো সেটা আরম্ভ হয়ে যাবে। আমরা প্রস্তুতি যতটা সম্ভব পেরেছি নিয়েছি। আপনারা জানেন যে প্রতি বছরের মতন এবছর নিয়েছি, কিন্তু এবছর যেহেতু আমাদের নতুন উপাচার্যের উদ্যোগে আমরা আলা অনেক বেশি আগে থেকে প্রস্তুতি আরম্ভ করতে পেরেছি, সে কারণে আমাদের অনেক আগে থেকে এই যে স্টল বুকিং, তারপরে মেলার কাঠামো তৈরি করা, দোকান টোকানের কাঠামো, বিনোদন মঞ্চের যেটা বিশ্বভারতী করে, সেগুলো অনেক আগে থেকে হতে পেরেছে। অতএব আমার আমার ব্যক্তিগত ধারণা এবং আমার সাথে যারা সকলে কাজ করছেন মেলায় তাদের সকলেরই আমার সাথে সহমত হবেন তারা সকলেই, যে আমরা পেরেছি এবছর আগে থেকে উদ্যোগ নিয়ে অনেক আগে থেকে মেলাটা প্রস্তুত করে ফেলেছি।
যে বাউল যে মঞ্চ ছিল, বাউল মঞ্চ বাড়ানো হয়েছে।
হ্যাঁ, বাউল মঞ্চ বাড়ানো হয়েছে। আপনারা জানেন যে অনেক লোকশিল্পী বড় দল নিয়ে আসেন এবং সেই বড় দল আমাদের আগে যে ছোট্ট বিনোদন মঞ্চ ছিল সেখানে তাদের স্থান সংকুলনে একটা অসুবিধা হতো, অনেক সময় শিল্পীদের মঞ্চের বাইরে মাটিতে দাঁড়িয়ে থাকতে হতো। সেইটার জন্য আমরা এটা খুব বড় তো করতে পারি না, তো যতটা বড় করলে একটু আর একটু সুবিধে হয়, আর একটু বেশি জায়গা পায় শিল্পীরা যারা এত দূর থেকে আসছেন, সেটা করে দিতে পেরেছি।
বাউলা কি সময় সময় বদলে দেওয়া হয়েছে, যেটা আগে সারা রাত হতো, এখন কি?
না, সারা রাত তো আমাদের করা সম্ভব না, এটা পরিবেশ আদালতের নির্দেশ। আপনারা জানেন যে দুর্গাপুজোর সময়, কোনো পুজোর সময়ও মাইক বাজানো বন্ধ করে দিতে হয় রাত দশটার পরে। তো সেই কারণে আমাদেরও আগে যেটা বহুদিন আগে অ্যাকচুয়ালি সেটা হতো সারা রাত।
বাজি পোড়া আগে কোনো ছিল, মানে বাজি পোড়া আগে যেটা হতো,
হ্যাঁ, না, বাজি তো পরিবেশ বিরুদ্ধ একটা জিনিস সব জায়গায়, এটা তো রাজ্য সরকারেরও নীতি জানেন যে শব্দবাজি তো তারা বারণই করে দিয়েছে এবং আমাদের এখানে তাই জন্য সেটা বন্ধ। এইগুলো যেগুলো আমাদের নির্দেশ যেমন আছে সেগুলো মেনে করতে হয়।
এখন অবধি কতগুলো স্টল বন্টন হয়েছে?
আর একটা
সমস্ত স্টলই প্রায় হয়ে গেছে, যতদূর জানি চোদ্দোশো ছাড়িয়ে যাওয়ার কথা। এখন আমি শেষ পরিসংখ্যানটা দেখিনি, কিন্তু আমি যা খবর পেয়েছি সমস্ত স্টলই বুকিং হয়।
আর একটা বিষয় যেটা, যে বিশ্বভারতী যখন আগে তিন দিন থাকতো এক্সিবিশন, এবারে কি ছ দিনই থাকবে এক্সিবিশনে? যে
না, আমাদের বিশ্বভারতীর এক্সিবিশন আমরা বিশ্ববিদ্যালয় তো আমাদের পক্ষে ছুটি পড়ে গেলে একবার, আমাদের পৌষ মেলার সময় ছুটি থাকে না, আপনারা হয়তো জানেন, কিন্তু একবার তারপরে ছুটি পড়ে গেলে যেটা হয় আমাদের পক্ষে সেটা টেনে নিয়ে যাওয়া অসুবিধা হয়। সে কারণে তিন বা চার দিন যেটা উপাচার্য মশাই ঠিক করবেন শেষমেশ। অনেক সময় হয় যে একদিনের পরে ওনার ইচ্ছা প্রকাশ করলে আরেকদিন বাড়ে, কিন্তু ছ দিন বোধহয় থাকে।